ভয়েল শাড়িগুলো আসলে সফট হয়, এজন্য এই ভয়েল শাড়িগুলো এখানে আপনারা পাচ্ছেন চিপ রেটে।
একদম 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 ইনটেক, এর মধ্যে ছেঁড়া ফাটা কোনো কিছু থাকবে না।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শাহির শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি বারো হাতের একশো দশ টাকা,
ডিজিটাল, জি, অনলি একশো দশ টাকা করে, ছাব্বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা পিস, এর মধ্যে কোনো ঘাটতি।
ছাব্বিশ টাকা পিস। সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো প্রাইস কত?
জি জি অনলি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা দেবেন।
জি
দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো দাদার এখানে কিন্তু আপনারা অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন, অনেক ধরনের শাড়ি দাদা বিক্রি করে। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে আজকে?
আমি সবসময় কাটা শাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, কাঁটা শাড়ি।
হ্যাঁ, কাটা শাড়ি দিয়ে শুরু করতেছি। একটি কাটা হবে, যে কোনো এক জায়গায় একটি করে সেলাই হবে, ঠিক আছে।
কাঁথা শিলি কিন্তু বারো মাস চলে, শীতে একটু বেশি চলে, আপনাদের বারো মাসই চলে।
পাকিজা আর হলো শাহী প্রিন্টের। জি, এই শাহী লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে, লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে শাহী, শাহী লেখা থাকবে।
শাহি, শাহি শাড়ি কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শাহী প্রিন্ট এক কাটা অনলি তিনশো টাকা করে।
হুম, তিনশো টাকা।
জি জি, অনলি তিনশো টাকা করে।
শাহির এক কাটার শাড়ি মাত্র তিনশো টাকা করে।
কালারের অভাব নাই, মালের কোনো সমস্যা নাই, যার যতক্ষণ ইচ্ছা নিতে পারবে। কালারের কোনো কালার ভ্যারাইটিস কালার
সুন্দর সুন্দর শাহির শাড়ি এখানে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
এই যে মাত্র তিনশো টাকা করে শাহির শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, শাহি এক কাটা শাড়ি।
জি, এটা শুধু এক কাটা, শুধু একটা কাটা হবে। একটা কাটার পরে যা আছে আমার, যে কোনো সমস্যা আছে আমার, কাস্টমার খালি নিবে আর বিক্রি করবে, আর যারা ব্যবহার করবো তারা আরামসে পইরা আমার জন্য দোয়া করবো।
আচ্ছা, সুন্দর কথা। যাই হোক ভিউয়ার্স, তিনশো টাকায় পাচ্ছেন আপনার সুন্দর সুন্দর শাড়ি, এক কাটার শাড়ি,
জি, আর আরেকটা আছে, এটার মধ্যে যে কোনো এক জায়গায় বা দুই জায়গায় এমব্রয়ডারি করা থাকবে। জি জি, যে কোনো এক জায়গায় বা দুই জায়গায় এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা থাকবে।
আর আর কোন, জি, এটা শাহী প্রিন্টের, এটা শাহী প্রিন্টের, যে কোনো এক জায়গায় বা দুই জায়গায় এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি থাকবে, এমব্রয়ডারি ছাড়া আর কোনো কিছু থাকবে না।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি শাড়ি। হুম, প্রাইস কত?
অনলি এটাও তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
জি, এক জায়গায় বা দুই জায়গায় থাকবে এমব্রয়ডারি।
বাহ, নতুন নতুন শাড়ি ভিউয়ার্স, বারো হাতের শাড়ি তিনশো টাকা করে।
জি, একদম। জি, এই যে আবার আরো আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে বয়েল, বয়েলের মধ্যে, এটা ফাইভ এন্ড ফাইভের মাল, অনেক সুন্দর সফট বয়েল। এই যে বয়েল, জি,
হুম, ভয়েল শাড়িগুলো আসলে সফট হয়, এজন্য এই ভয়েল শাড়িগুলো এখানে আপনারা পাচ্ছেন চিপ রেটে।
একদম চিপ রেট। এক, এটা কোনো কাটা নাই, কাটা ছেঁড়া কোনো কিছু নাই, স্টেজ।
সুন্দর সুন্দর ভয়েল শাড়ি, সুতি ভয়েল শাড়ি
জি জি, একদম সত্যি, একদম হান্ড্রেড পার্সেন্ট বয়েল। এটার মধ্যে আর কোনো ঘাটতি নাই, যার যত ইচ্ছে নিতে পারবে।
কত করে দেবেন এই ভয়েল শাড়ি?
অনলি তিনশো বিশ টাকা করে, অনলি তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
কাটা ফাটা কোনো কিছু নাই, যা আছে একদম
ফ্রেশ ফ্রেশ ভয়েল শাড়ি বারো হাতের মাত্র তিনশো টাকা,
জি, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
সরি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হ্যাঁ জি। আবার এটার মধ্যে যে একটা আছে, এটা এটার মধ্যে একটা আছে এমব্রয়ডারি,
হুম,
এর মধ্যে যে কোনো এক জায়গায় বা দুই জায়গায় এমব্রয়ডারি থাকবে।
মানে এমব্রয়ডারি ফুল করা থাকবে,
জি জি, ফুল করা থাকবে, ফুল ছাড়া আর জি জি জি
এগুলোর মধ্যে এমব্রয়ডারি ফুল করা থাকবে, যে কোনো দুই এক জায়গায় ফুল করা হবে। এগুলো বিক্রি করা হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। জি,
তবে শাড়িগুলো কিন্তু নতুন, অনেক কোয়ালিটিফুল শাড়ি,
এই যে আরেকটা আরেকটা আজ আরেকটা ফ্রেশ শাড়ি দেখাচ্ছি, শাড়ি প্রিন্টের,
শাড়ি প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি,
একদম ইনটেক, একদম ইনটেক, একদম ইনটেক,
মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম একদম ইনটেক, এর মধ্যে ছেঁড়া ফাটা কোনো কিছু থাকবে না।
তিনশো পঞ্চাশ টাকা করে। হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ইনটেক।
একদম ফ্রেশ কোয়ালিটির শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
জি, একদম ফ্রেশ কোয়ালিটি। আর এটা হলো আরেকটা দেখাচ্ছি ডিজিটালের ফ্রেশ।
ডিজিটাল,
জি, ডিজিটাল প্রিন্ট, একবার এটা শাড়িটা কাপড় না ধরলে হাতে বুঝবো না কোনো কিছু। এই ডিজিটাল, ডিজিটাল শাহি প্রিন্টের ডিজিটাল, মাত্র একদম ফ্রেশটা কিন্তু একবারে ফ্রেশ, চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্ট, চারশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রেশ, এক
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শাহির শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের ফ্রেশ শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। শাড়ি সব শাড়ির দামই এখানে কম, আপনারা বুঝতেই পারছেন। ডিজিটাল শাড়ির দাম যেখানে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি হয়, দাদা বিক্রি করছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা করে, একদম সেই রকম সেরকম কালার।
হুম, কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স
পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা কন্ডিশন করে দেবো, মাল নিয়ে নেবো।
পাঁচশো দশ টাকা। হুম, সুন্দর কথা।
অথবা জি, আর একটা মাল দেখাচ্ছি। সবসময় আমি যেহেতু ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কাঁথা সিলির কাপড় দিই, কাঁথা সিলির কাপড় মাস্ট বি থাকবেই। যেহেতু এখন গরম, এখন সিলি করে রাখবো, শীতের দিনে ব্যবহার করবো, ঠিক আছে, শুধু কাঁথা সিলির জন্য।
হুম, না আবার বৃষ্টির দিনেও ঠান্ডা পড়লে অনেক গায়ে দেয়।
জি জি জি, ঠান্ডা পড়লে গায়ে দিব।
তো ভিউয়ার্স, যেহেতু এখন চরম গরম, এখানে কিন্তু বৃষ্টির দিনের একটা ব্যাপার আছে, বৃষ্টি কিন্তু মাঝামাঝি হয়।
জি জি জি
সো এই বৃষ্টির মধ্যে অনেক কাঁথা শিলির কাপড়, মানে কাঁথা শিলি করে সে কাঁথা পরে।
জি জি, অনলি একশো দশ টাকা করে।
সুন্দর সুন্দর শাড়ি বারো হাতের একশো দশ টাকা।
জি, অনলি একশো দশ টাকা করে, শুধু কাঁথা সিলির জন্য একশো দশ টাকা করে।
বাহ, কাঁথা শিলির জন্য একশো দশ টাকা।
জি জি, আর একটা দেখাচ্ছি, এই যে এটা হলো ব্লাউজ, হাই প্রিন্টের ব্লাউজ পিসের।
Blouse piece.
জি, প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস, এক একটার মধ্যে এক একশো পিস করে আছে, যার যত ইচ্ছি নিতে পারবে।
হুম, আচ্ছা
মাল এখানে আছে অনেক।
আচ্ছা, এগুলো কি ব্লাউজ পিস? কত করে দিচ্ছেন?
হ্যাঁ, শাড়ির ব্লাউজ পিস অনলি ছাব্বিশ টাকা পিস।
কত করে দিচ্ছেন? কি বলেন, সত্যি কথা?
সত্যি, একদম সত্যি, এর মধ্যে কোনো ঘাটতি নাই। স্বর্ণের মধ্যে ঘাটতি আছে, এর মধ্যে কোনো ঘাটতি নাই।
এগুলো ছাব্বিশ টাকা করে পিস,
ছাব্বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা পিস, এর মধ্যে কোনো ঘাটতি নেই।
ছাব্বিশ টাকা পিস। তো আপনারা যারা ব্লাউজ পিস খোঁজেন, প্রিন্টের ব্লাউজ পিস, এগুলো মাত্র ছাব্বিশ টাকা করে।
জি জি, শাড়ি শাড়ির ব্লাউজ পিস প্রত্যেকটা এক গজ করে, এক গজ, প্রত্যেকটা এক গজ, এই যে
আচ্ছা, এগুলো কি এক গজ হয়? এই যে এক গজের সুন্দর সুন্দর ব্লাউজ পিস, এগুলো মাত্র ছাব্বিশ টাকা পিস।
এক গজ, ছাব্বিশ টাকা পিস, পিস এক পিস অনলি ছাব্বিশ টাকা।
ব্লাউজ পিস এক পিস ছাব্বিশ টাকা, সুতি।
জি, সুতি। এবং এর এক এক পেটির মধ্যে কালারের কোনো অভাব নেই, কালারের কোনো অভাব নেই, একশোর মধ্যে একশো কালার নিতে পারবে।
বাহ, সুন্দর কথা।
আর একটা মাল দেখাচ্ছি, এগুলা One piece.
One piece.
One piece আমি মূলত কমই দেখাই, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম, সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো প্রাইস কত?
জি জি, অনলি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা দেবেন।
জি, অনলি,
এই সিকোয়েন্সের ডিজিটাল ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, অনলি পঞ্চাশ টাকা করে, যার যত ইচ্ছা নিতে পারবে।
সিকোয়েন্সের সুন্দর সুন্দর ওয়ান পিস এখানে মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ টাকা করে। যে পেডি আছে, পেডির পেডি পেডি ধরে ধরে নিব, যার যত যতক্ষণ লাগে পেডি ধরে ধরে নিব।
হুম, মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ টাকা করে, যার যতটি ইচ্ছা নিতে পারবে।
বাহ।
মাল মাল তো এখানে আছে, আবার গোডাউনে তো মাল আছে, ওই যার যতক্ষণ ইচ্ছা নিতে পারবে।
হুম, তো ভিউয়ার্স, দাদার এখানে কালেকশনের অভাব নেই, বিভিন্ন কালেকশন পাওয়া যায়, কতটা কম দামে পাওয়া যায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আর দেখেছেনও। তো যারা নিতে ইচ্ছুক দাদার ইমো নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।